اللهم صل على سيدنا مولانا محمد، محمد. اللهم صل على سيدنا محمد. আসো আসো নবীজির উম্মত ফুলবাড়ির মাহফিলে, গ্রামবাসীকে নিয়া আকসির মিয়া হুজুর বেহেশতের বাগান সাজাইছে। গ্রামবাসীকে নিয়া আকসির মিয়া হুজুর বেহেশতের বাগান সাজাইছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওয়াজের মাহফিল বেহেশতের বাগান কিনা? ওয়াজের মাহফিল বেহেশতের বাগান লিখা আছে হাদিসে গো, লিখা আছে হাদিসে। ওয়াজের মাহফিল বেহেশতের বাগান লিখা আছে হাদিসে গো, লিখা আছে হাদিসে। বেহেশতের আশায় চলে আসো নূর নবীজির মাহফিলে, বেহেশতের আশায় চলে আসো নূর নবীজির মাহফিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওয়াজের মাহফিল বেজ আছে হাদিসে গো, লিখা আছে হাদিসে। বেহেশতের বাগান, বেহেশতের আশায় চলে আসো বাজারের দোকান ছেড়ে দিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা। ফেরে ভুলিয়া, কোথায় রইলায় যুবকের দল, মা বাপেরে ভুলিয়া? কি লাভ হবে এই জীবনে মা বাপের খেদমত ছাড়িয়া? কি লাভ হবে এই জীবনে মা বাপের খেদমত ছাড়িয়া? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল। এই দুনিয়ায় যতই দেখো মা বাপের মতো আপন নাই। ছেলে মেয়ে বিপদে পড়লে মা বাপের চোখে ঘুম নাই, ঠিক কি না? হাজি, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, যে আলোচনায় মানুষ হেদায়েত হবে, নসিহত পাবে, উপদেশ পাবে।
আমি কোরআনুল করিম থেকে দুইখানা আয়াতের অংশ তিলাওয়াত করেছি, হাদিস শরীফ থেকে দুইখানা হাদিস পড়েছি। এরই আলোকে আমি আমার বক্তব্য শেষ করে দিব। এলাকার মুর্দাগণের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক সুন্নি সম্মেলন 2025। স্থান ফুলবাড়ি মাওলানা কারি আকসির মিয়া বাড়ি সংলগ্ন মাঠ। সভাপতি আলহাজ আব্দুল মালেক সাহেব, সভাপতি ফুলবাড়ি ইসলামী কেজি স্কুল, যিনি আমার সাইডে বসা রয়েছেন, আমাদের সাথে তিনি যিনি অত্যন্ত মহব্বত রাখেন। সভার উদ্বোধক আলহাজ সিরাজুল ইসলাম কাপ্তান মিয়া সাহেব ফুলবাড়ি, যিনি বহুদিন এখনো ইসলামের খেদমত, দ্বীনের খেদমত করতেছেন। সহসভাপতি জনাব আবুল কাশেম সাহেব, মেম্বার, 2 নং ওয়ার্ড, 6 নং চুনারুঘাট ইউনিয়ন পরিষদ। প্রধান অতিথি বিশিষ্ট লেখক ও গবেষক মুফাসসিরে কুরআন আলহাজ অধ্যক্ষ আল্লামা জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, ঢাকা। বিশেষ অতিথি পীরে তরিকত আলহাজ হযরত মৌলানা আলী মুহাম্মদ চৌধুরী সাহেব, খলিফা সিরাজনগর দরবার শরীফ। বিশেষ বক্তা হযরত মৌলানা ইয়াকুত মিয়া সাহেব, সভাপতি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চুনারুঘাট উপজেলা। বিশেষ বক্তা হযরত মৌলানা মুফতি আবু রেজা মুহাম্মদ মামুনুর রশিদ সাহেব, খতিব ছোট বহুলা জামে মসজিদ। আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে রয়েছেন হযরত মৌলানা আব্দুল কাইয়ুম তরফদার সাহেব, সাবেক ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ চুনারুঘাট, হযরত মৌলানা মুফতি মিজানুর রহমান আল কাদেরী সাহেব, খতিব দক্ষিণ নরপতি পূর্ব জামে মসজিদ, হাফেজ আব্দুল গনি সাহেব, খতিব ফুলবাড়ি জামে মসজিদ, আলহাজ মৌলানা হাফেজ নিয়ামত আলী সাহেব, খতিব দরগা জামে মসজিদ মুরারবন, হযরত মৌলানা হাফেজ জাকির হুসাইনি সাহেব, প্রধান পরিচালক নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া মাদ্রাসা চুনারুঘাট নতুন বাজার, হাফেজ আব্দুল মান্নান সাহেব সাদেকপুর। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, স্কুল, মাদ্রাসা, ইউনিভার্সিটির ছাত্রবৃন্দ, পর্দানিশীন মা ও বোনেরা, দাওয়াতক্রমে মোহাম্মদ আমির আলী, মোহাম্মদ তাহির মিয়া, শায়ের সাকিব, নজরুল ইসলাম ও মোহাম্মদ ওয়াদুদ মিয়া, ইমান আলী কোনাপাড়া। প্যান্ডেল সৌজন্যে হামিদা খায়ের ফাউন্ডেশন, ফুলবাড়ি নরপতি চুনারুঘাট। মাইক মোহাম্মদ নুরুদ্দিন মিয়া ফুলবাড়ি, পোস্টার মোহাম্মদ জুয়েল তরফদার কাতার প্রবাসী, মোহাম্মদ নজরুল ইসলাম কোনাপাড়া।
আমি যত তাড়াতাড়ি পারি আমার বক্তব্য শেষ করে দিতে চাইব, যেহেতু আমি আর একটা সভার মধ্যে যাওয়া লাগে। আপনারা আমাকে চিনেন, চেনার কোনো বাকি নাই। এলাকার মর্দা মুসলমানগণের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক সুন্নি সম্মেলন। মর্দাগণের রুহের মাগফিরাত। মর্দা বলতে কি? জিন্দা না মর্দা? মর্দা বলতে কি? মর্দা মারা গেছে। জিন্দা বলতে আমরা যারা জীবিত হালতে আছি। এই মর্দাগণের রুহের মাগফিরাতের জন্য আজকের সভাটা। এটা মর্দাগণের জন্য এত বেশি উপকারী সভা, যে সভাটা আর মর্দা মুসলমানের জন্য আর তুলনা নাই। এটা বড় গুরুত্বপূর্ণ সভা। এই সভার মধ্যে যারা আসবে, তাদের মর্দা মুসলমান তাদের উপরে খুশি হবে। আর এই সভার মধ্যে যারা আসবে না, মর্দা মুসলমানে আইয়া দেখব, রুহরা আইয়া দেখব যে তাদের আত্মীয় স্বজন এই সভাতে আসে না, তারা স্বাভাবিকই বেজার হয়ে যাবে। আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সব চাইতে কাছে কোন জিনিসটা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সব চাইতে কাছে হইল মউত। রওশন মেম্বার সাহেব বাইরে থাইকা পরবর্তীতে উনি মারা গেছেন, কথা আর বলতে পারে না। এমনি ভাবে মানুষ যখন স্ট্রোক করে মারা যায়, ওই ব্যক্তি জানতো না, তার আত্মীয় স্বজনরা জানতো না লোকটা মারা যাবে, হঠাৎ মারা যায় কিনা? এই জন্য আল্লাহ রসুল বলেন, সাহাবায়ে কেরাম, সব চাইতে কাছে হইল মউত, মরণ। সাথে সাথে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি অনুমতি দেন তাহলে আরেকটা প্রশ্ন করতে চাই। আল্লাহ রসুল তো জানেন ওই কি প্রশ্ন করব, জানেন না? জানেন।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা প্রশ্ন করো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে দূরে কোন জায়গাটা? সবচাইতে দূরে কোন জায়গাটা? আল্লাহর রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে দূরে হইল কবর। দূরে কি? কবর। কয়, কবর কারে কয়? দূরে কবর না? আমরার মানুষ যখন লন্ডন, আমেরিকা, দূর দেশে চলে যায়, আমাদের তাজুল ইসলাম আমেরিকা আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দূর দূরান্তে আছে। আমরা যখন আমেরিকার কাহারো সাথে কথাবার্তা বলতে হয়, মোবাইল যুগে বলতে পারি, বিভিন্নভাবে বলতে পারি, কিন্তু আমরার বাড়ির কাছে যে ওই দিঘির পাড়ের মধ্যে, ফুলবাড়ির দিঘির পাড়ের মধ্যে, নরপতির দিঘির পাড়ের মধ্যে কবরবাসীর আমরার কাছে আছে। আমরা কি কবর দেওয়ার পরে, কবরে যাওয়ার পরে আর জীবনে আমরা খবর পাইছি? খবর পাওয়া যায় না। আল্লাহর রসুল বলতেছে, সব চাইতে দূরের জায়গাটা হইল কবর। কবর কারে কয়? কবর কারে কয়? ও জগতের মানুষ শুনো, আল কাবরুল্লাযী দুফিনা ফিহিল মাইয়িত। কয়, কবর তারে বলে যে জায়গার মধ্যে ময়ত ব্যক্তিরে দাফন করা হয়। যে কবরের মধ্যে মরণ ব্যক্তিরে, ময়ত ব্যক্তিরে কি করা হয়? দাফন করা হয়। উপরে মাটি, নিচে মাটি, উপরে মাটি, নিচে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, এইটার নাম হইল কবর। এটার নাম কি? কবর। চতুর্দিকে মাটি, উপরে মাটি, নিচে মাটি। যখন নাকি আমাদেরকে অথবা আমাদের বাপদাদাকে যখন আমরা কবরের বাসিন্দা বানাইয়া দিছি, দিয়ে আমরা দাফন উফন কইরা আইছি, এরপরে কি হয়? দুইজন ফেরেশতা যায়, দুইজন ফেরেশতা যায়, মালাকানে দুইজন ফেরেশতা যায়। গিয়া প্রশ্ন করে কি? গিয়া প্রশ্ন করে কি? মান রাব্বুকা, তোমার রব কে? আল্লাহর পক্ষ থেকে কিছু বলা হয় না। ওমা দীনুকা, তারপরে বলা হয় তোমার দিন কি, ধর্ম কি, কিছু বলা হয় না। এরপরে বলা হয় মান হাজার রাজুল বুইসা ফিকুম, উনি কে? রসুলুল্লাহরে কবরের মধ্যে দেখাইয়া বলা হয় উনি কে? হয় যখন নাকি নেককার ব্যক্তি হয়, সুন্নি জামাতের লোক লয়, আশিকে রসুল হয়, হয় হাজা নাবিয়ুনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলা হয়, নাম কানাউমাতিল আরুস, ঘুমাও রে ঘুমাও, সুখের ঘুম ঘুমাও। কের ঘুম? সুখের ঘুম ঘুমাও। কবরটা বেহেশতের বাগান হইয়া যায়। কবরটা যেই বেহেশতের বাগান হইয়া যায়, আল্লাহর পক্ষ থেকে হযরত জিব্রাইল আলাইহিস সালামকে বলে, "ও জিব্রাইল, যাও, যাও, বেহেশত থাইকা সাদা ধবধবে জরির জামা নিয়া আমার বেহেশতিরে পরাইয়া দাও। যেহেতু কবরটা বেহেশতের বাগান হইয়া গেছে, দুনিয়ার মধ্যে যে আমরা দুনিয়ার কাপড় দিয়া দেই, এটা বেহেশতির জন্য উপযুক্ত না। কাজেই এই বেহেশতের সাদা দবদবে জরির জামা আইনা হযরত জিব্রাইল আলাইহিস সালাম পরাইয়া দেয়। কারে? যার ঈমান আছে, যারা আমল আছে, যারা মুত্তাকি, পরহেজগার, আশিকে রাসূলুল্লাহ, এদের জন্য সুসংবাদ। নূরের নবী কবরে যাবে, মাটির নবী নয়। নূরের নবী কবরে যাবে, মাটির নবী নয়। নূর নবীকে মাটি মাটি বাতিলেরা কয়, নূর নবীকে মাটি মাটি ওয়াহাবিরা কয়। আমরা দুই ভাগে বিভক্ত। যারা আমরার ওয়াহাবি ভাই, আদর কদরের ভাই, এরা রসুলরে মাটি কয়। আর আমরা সুন্নি জামাতের মানুষ যারা, এরা রসুলরে কি বলি? নূর বলি না বেশকম আছে? এই জন্য আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সুন্নি জামাতের মানুষের কাছে নূর, আর ওয়াহাবিদের কাছে কি? মাটি। ইমানটা রাখন লাগবো না রাখন লাগতো না? রাখন লাগবো না রাখন লাগতো না? ওই কবর, যেটার মধ্যে ময়ত ব্যক্তিরে দাফন করা হয়। আমি আয়াত পড়ছিলাম, ওয়াবুদুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলতেছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান, আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার প্রতি ইহসান করো। এখানে তিনটা কথা। একটা কিতা কয়? ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। আমরা আল্লাহর ইবাদতের জন্য দুনিয়ার মধ্যে আইছি না? ফরমায়া খালিক এ নাম সুন লে ইনসান বাত মেরি, কিস লিয়ে।